দাঁড়াও নাগরাজ, এখন তুমি কি করছো? আজকে আমাদের মধুর রাত, আরে রাত হতে এখনো 2 ঘন্টা বাকি আছে। আমি চাই না এর আগে তুমি কিছু করো। আজকে আমি চাই আজকের রাতটা আমাদের স্মৃতি হয়ে থাকুক, মধুময় হয়ে থাকুক।
আচ্ছা ঠিক আছে নাগরানী, তুমি যা বলবে তাই হবে। এবার চলো। চলো তাহলে।
দাঁড়া ফিনিক্স, দেখ নাগিনী আর নাগরাজ রে একসাথে পাইছি।
হ্যাঁ ওস্তাদ, দোনোটা রাত কান।
তোরে তোরে আজ কোনো রেহাই নাই। তোরে তোরে আজকের এই বৌদ্ধ পূর্ণিমায় আমি তোরে ধরে ফেলামু।
সাপর সর্দার, আমি বলছি তুই এখান থেকে চলে যা। আমরা যদি সবল দেই তুই জীবিত ফিরবি না, তোর যাও মৃত্যু লাশ। চলে যা তাই বলছি।
বেশি বাড়াবাড়ি করিস না সর্দার, ধ্বংস হয়ে যাবে একদম।
তোরা তোরা আমার কিচ্ছু করতে পারবি না, কিছুই করতে পারবি না। আজকে আজকে মাঘী পূর্ণিমার রাত, এই রাতে তোদের যদি আমি ধরতে পারি তাহলে আমি সাপের মণি পাবো, আর ওই মণিটা পেলে আমি চির অমর হয়ে যাব।
ওস্তাদ বাজান বিন,
হ্যাঁ ঠিক কইছিস, আজকে আমি প্রমাণ করে দেব এ নেই সাপের শক্তি বেশি না সাপুরিয়ার শক্তি বেশি।
বাজান বিন বাজান।
নাগিনী তুমি পালাও, পালাও নাগিনী।
না না, আমি তোমাকে ছেড়ে পালাবো না।
নাগিনী পালাও বলছি।
<laughs> নাগরাজ, তোরে ধরে ফেলছি, এবার বাসে নাগিন, ওরেও আমি ধরুম, ওরেও আমি ধরুম।
তুই কিচ্ছু করতে পারবি না আমাদের, তুই কিচ্ছু করতে পারবি না। সাপের সর্দার, তুই ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি।
<laughs>
তুই আমাদের কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
ওঠ। কি হয়েছে নাকি? হ্যাঁ, এইখানে বসে বসে যে তুই কাঁদতেছিস সবসময়, এত কাঁদাকাটির কি হইলো কত?
আমি কালো জন্য কেউ আমারে দেখতে পারে না, কেউ আমার সাথে মেশে না।
আচ্ছা, তুই কালা বলে কেউ তোর সাথে মেশে না, না মিশলে কি তুই কি বড় হোস নাই? হ্যাঁ, ছোট থেকে তো তোর সাথে মানুষজন এরকম করে, তাই বলে কি তুই বড় হোস নাই? শোন, তোর বাপ একজন সাপুরিয়া, আমার ভাগ্যে যদি স্বামী সংসার জুটছে, তোর ভাগ্যেও একজন না একজন আছে। তুই এত চিন্তা করিস না তোমা, পাড়ার মানুষ যা মন চাই তাই কোক, তোর সমস্যাটা কি? তোর যদি বাইরে যাইতে ভালো না লাগে তুই ঘরের ভিতরে থাক, আমার সাথে সাথে তুই সংসারের কাজ কামে হাত দে।
মা, আমার সাথে যারা ছোট থেকে বড় হয়েছে তারা সবারই তো বিয়ে হয়ে যাচ্ছে। ওরা কয় আমার নাকি কোনোদিন বিয়ে হবে না, আমি কালো জন্য কেউ নাকি আমাকে কোনোদিন বিয়ে করবে না। আচ্ছা, আমি যে কালো হয়েছি এতে কি আমার দোষ?
শোন মা, আল্লাহ কার ভাগ্যে কখন কি রাখছে তা কওয়া যায় না, ঠিক আছে? তুই এসব নিয়ে চিন্তা করিস না তো। তুই এক কাম কর, তুই ওই দোকানে তুই জিরি নিয়ে আয় তো, আমার তরকারি চুলার পর যা, ঘরে জিরি নাই, জিরে নিয়ে আয়।
আমার কষ্টটা কেউ বোঝে না, সবাই শুধু খালি কথা শোনায়।
কি ব্যাপার, এই যে সারাটা দিন ধরে খালি সাপ দেখে বেড়াও, কি মেয়েটার কথা কি তোমার খেয়াল আছে? মেয়েটা যে বড় হইছে, মেয়েটার বিয়ে দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, দিব তো,
হ দিবাই তো। এই কতদিন ধরে কইতাছি যে একটা ভালো ছেলে টেলে দেখো, মেয়েটা বড় হইছে, বিয়ে দেয়া লাগবে, খালি কই দেখতেইছি দেখতেইছি, আর এই সাপ নিয়ে নিয়ে খালি সারা জীবন ভরে সাপ খুঁজে খুঁজে বেড়াই না।
দিব। বউ, এই দেখ এটা কি?
সাপ, এই সাপুরের সাথে বিয়ে হওয়ার পরে কিন্তু খালি সাপই দেখে আসতেছি, নতুন করে আবার কি দেখবো?
না না, এই যেমন তেমন সাপ না, এটা নাগরাজ। নাগরাজ ধরছি, নাগরাজ।
কি নাগরাজ?
হ্যাঁ
যে নাগরাজ আর নাগনাগিনীরে ধরার জন্য এতগুলো বছর তুমি তপস্যা করছো, এই সেই নাগরাজ?
হ্যাঁ, এইটা আমার স্বপ্নের নাগরাজ। এখন নাগরাজ রে ধরছি। শুনবো, এখন এই নাগরাজ রে ছাড়ানোর জন্য আমার বাড়িত নাগিন আসবো, নাগিন আসলেই ওর আমি ধরুম। নাগরাজ, অপেক্ষা কর, তোর নাগিনী রে আমি ধরুম, তুই অপেক্ষা কর।
কি তুমি আমার এটা কি শুনাইলা? নাগ নাগিনীও এখন আমগো বাড়িতে আসবো এই নাগরাজ রে বাঁচানোর জন্য? শুনো, আমি না শুনছি যে নাগ নাগিন যার ঘরে থাকে তার ঘর ভর্তি বলে ধন সম্পত্তিতে ভরা হয়ে যায়, তার মানে আমরা অনেক বড়লোক হয়ে যাবো, আমার ঘরে অনেক টাকা পয়সা হইব। শোনো, আর দেরি করো না, তাড়াতাড়ি চলো, এই নাগরাজ রে আমরা আমরা ঘরে বন্দি করে রাখি, তাইলে নাগিন আসবো আমগো ঘরে। আসো আসো।
কে তুমি?
আমি নাগিন। তোর বাবা আমার নাগরাজকে ধরে নিয়ে গেছে। আমি তো তোর ক্ষতি করব, তবে না এখন না। তুই তোর বাড়িতে যেয়ে তোর বাবাকে বলবি আমার নাগরাজকে ছেড়ে দিতে। যদি আমার নাগরাজকে ছেড়ে না দেয়, আজকে রাতে আমি তোকে দংশন করে মেরে ফেলবো।
না না, তুমি আমাকে মেরো না, তুমি যা বলবে আমি তাই করব। তোমার নাককে আমি ছেড়ে দেবো যেভাবেই হোক। তুমি শুধু আমাকে প্রাণ ভিক্ষা দাও, আমাকে জানে মেরো না।
আমি তোকে মারবো না। দেখ, আজকে মধু পূর্ণিমা রাত, আমার নাগরাজের সাথে মধুর মিলনের রাত। দেখ, আমি ওকে চাই। আমরা আজ 100 বছর পরে আজ আমাদের মিলন হবে। আর তোর বাবা এই সুযোগে আমার নাগরাজকে ধরে নিয়ে গেছে। দেখ, তুই যদি আমার নাগরাজকে ছেড়ে দিতে পারিস, তুই যা বলবি আমি সেটাই শুনবো।
আমি আর কি চাইবো? এই যে দেখো আমার এই কালো চেহারা, এই অভিশপ্ত চেহারা নিয়ে আমি সমাজে মুখ দেখাতে পারি না। সবাই আমাকে অবহেলা করে, যা ইচ্ছা তাই বলে, এমনকি আমাকে কেউ বিয়েও করতে চায় না।
ঠিক আছে, আমি তোকে সুন্দর করে দিব, তোর বিয়ের ব্যবস্থা করে দেব, কিন্তু তুই আমাকে কথা দে, তুই আমার নাগরাজকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবি।
হ্যাঁ, আমি তোমার নাগরাজকে ছেড়ে দেবো, আর তুমি সত্যি আমাকে সুন্দর করে দিবে?
আমরা নাগপরি থেকে এসেছি, আমরা নাগ নাগিনী, আমরা কখনো মিথ্যা কথা বলি না।
ঠিক আছে, আমি এখনই বাড়ি যাচ্ছি আর তোমার নাগরাজকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছি। আর আমি সুন্দর হয়ে গেলে কেউ আর আমাকে আজে বাজে কথা বলতে পারবে না। আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি।
নাগরাজ, আমি তোমাকে আমার কাছে পাবো, আমি তোমাকে কাছে পাবো। তোমাকে কাছে পাওয়ার পরে আমরা এই পৃথিবীতে থাকবো না, থাকবো না। এই পৃথিবীর মানুষ খুব খারাপ, খুব খারাপ এই পৃথিবীর মানুষ।
আমার এতদিনের স্বপ্ন, আমার এতদিনের স্বপ্ন আজ পূর্ণ হতে যাচ্ছে। আজ আমি অনেক খুশি।
কি ব্যাপার, তুমি এই ভরা সন্ধ্যের সময় এখানে দাঁড়ায় দাঁড়ায় কি হাসাহাসি করতেছো কেন?
শোন বউ, আজকে আমার অনেক অনেক খুশির দিন, অনেক আনন্দের দিন।
আরে কিসের আনন্দ সেই কথাটা তো বলবা, কিসের আনন্দ তোমার?
শোন, আজ রাত হচ্ছে মাঘী পূর্ণিমার রাত। এই রাতে আমি ওই নাগরাজের সাপের মণি পাবো, আর ওই মণি পাইলে আমি কালকে শহরে যাই বিক্রি করে অনেক কোটি কোটি টাকার মানুষ হয়ে যাব।
হ্যাঁ, এই দাঁড়াও তো, তুমি আমারে কি কথা শুনাইলা? আজকে পূর্ণিমার রাত, তার মানে আজকে নাগমণি দিব।
আজ মাঘী পূর্ণিমার রাত, আর এই রাতেই নাগরাজ আর নাগিনী ওরা মিলনের জন্য ছটফট ছটফট করে, ছটফট করে। আর সেই সুযোগে ওই নাগিনী নাগরাজের কাছে আসবে, আসলেই আমি নাগিনীকে ধরে ওই মণি হাসিল করব।
কি কি কইলা তুমি? তার মানে আজকে ওরা দুইজন একত্র হইলে পরেই নাগমণি দিব না? হ, তাইলে আজকে সারা রাত ঘুমাবো না, আমরা আজকে পাহারা দিব। হ্যাঁ, তাইলে কালকে ওই নাগমণি নিয়ে তুমি বিক্রি করবা, অনেক টাকার মালিক হইব আমরা, অনেক টাকার মালিক হইব।
হ্যাঁ হ্যাঁ বউ, শোন, আজ আমরা এই ঘরে থাকব না, কারণ এই ঘরে নাগরাজ আছে। আমাদের বাইরে অপেক্ষা করতে হবে নাগিনীর জন্য। দাঁড়া দাঁড়া,
আমরা বাইরে থেকে পাহারা দিব, নাগমণি বেচে অনেক টাকার মালিক হবো, অনেক টাকা।
হ্যাঁ আয় আয় বউ আয়।
চলো।
আচ্ছা, আপনি তো সাপুরের সর্দারের মেয়ে, কিন্তু আমাকে এভাবে ছেড়ে দিলেন কেন?
ছেড়ে দেওয়ার তো কারণ আছেই, কারণ আমার বাবা যা অন্যায় করছে সে অন্যায়ের প্রতিবাদ করছি। আর দ্বিতীয় কারণ হচ্ছে নাগরানী, সে আমাকে বলছে সে আমার এই কালো চেহারা সুন্দর করে দিবে আর আমার বিয়ের ব্যবস্থা করে দিবে।
নাগরানী? নাগরানী কোথায়?
ওই বাগানের পাশে যে একটা মাঠ আছে না, ওইখানে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
কি ব্যাপার, দরজা খোলা কেন? ওগো শুনছো, কই গেলে তুমি? আরে সর্বনাশ হয়ে গেছে।
কি কি হয়েছে?
এই দেখো ঘরে দরজা খোলা।
নাগরাজ, নাগরাজ নাই।
কি কও তুমি? এই ঘরে নাগরাজ নাই মানে? নাগরাজ কই গেল?
আচ্ছা এই তোর মায়া কই? তোর মায়া কই?
মায়া, মায়া তো এখনো বাড়ি আসে নাই। ও ওর কোন বান্ধবীর বাড়িতে গেছে।
আমি সব বুঝছি, আমি সব বুঝছি। তোর মায়ার দ্বারাই এই কাম, তোর মায়া এই কাম করছে। এই মায়াকে শাসন করতে পারিস না? আমার এতদিনের স্বপ্ন, আমার এতদিনের স্বপ্ন সব ধূলিসাৎ করে দিল।
তুমি আমারে কেন দোষতেছো?
চুপ, একদম চুপ, একদম চুপ। কই গেল? গেল কই? গেল কই?
মায়া রে, তোর জন্য আজকে আমাকে এতদিনের স্বপ্ন সব মাটির সাথে মিশে গেল। তুই আজকে বাড়িতে আয়, তোর একদিন আমার যে কয়দিন লাগে।
নাগিন, নাগিন, তাই খুঁজে পাবো। নাগিন, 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 নাগিন কোথায় গেল? কোথাও যে খুঁজে পাচ্ছি না। নাগিন,
নাগরাজ, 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 নাগরাজ।
নাগিন, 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 তুমি আসছো? আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম, আমি তোমাকে খুঁজেই পাবো না। শোনো, ওই যে সাপুরের সর্দার মেয়ে আছে না, মেয়ে আমাকে ছেড়ে দিয়েছে।
কিন্তু আমরা তো এখন এখান থেকে যেতে পারবো না।
কেন?
আমি যে সর্দারের মেয়েকে কথা দিয়েছি ওকে কিছু একটা দেব, আর ও আমার কাছে চেয়েছে ওর সুন্দর চেহারা। আমি তো আমার ওয়াদা রক্ষা করতে হবে, আমার ওয়াদা আমি ভঙ্গ করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিছুক্ষণ আমরা এখানে অপেক্ষা করি। ওই তো উনি তো আমাকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আমি ওকে চিনতে পেরেছি।
আমি আপনার কথা মতো আপনার নাগরাজকে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি, আমি আমার কথা রাখবো। বলো বলো তুমি কি চাও?
আপনি শুধু আমার একটা বিয়ের ব্যবস্থা করে দেন। এলাকার লোক সবাই বলে আমার নাকি কোনোদিনও বিয়ে হবে না।
আচ্ছা ঠিক আছে। হাসান,
জি।
ও হাসান, ও আমার অনেক উপকার করেছে। হাসান, তোমার সাথে আমি ওকে বিয়ে দিতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে?
না।
ঠিক আছে, তুমি ওকে বিয়ে করবা, আর বিয়ের দিন রাতে তুমি অনেক সুন্দর হয়ে যাবা। হাসান, তুমি ওকে নিয়ে যাও।
সত্যি
ধন্যবাদ।
আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর একটা ছেলে আমার বর হবে। স্বপ্ন দেখছি না তো? না, স্বপ্ন না তো, এ তো বাস্তব। আমি না আজকে খুব খুশি, আমার মধ্যে একটা কালো মেয়ে এত সুন্দর একটা ছেলেকে স্বামী হিসেবে পাবে, এটা তোমার ভাগ্যের ব্যাপার। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, চলো।
চলো। নাগিন, আজকে তো আমাদের মধুর রাত, কি বলো?
আজ 100 বছর পরে আমাদের মিলন হবে, আজকে আমাদের মধুর মিলন।